কোথায় আছি দেখতে চান? অবশ্যই দেখাবো আপনাদের। এখন কোথায়?
টাওয়ারে, টাওয়ারে।
কোথায়? টাওয়ারে, টাওয়ারে।
অস্থির অস্থির। এই দেখেন ভাই।
কত ফিট? 120 ফিট।
ভিউটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? কমেন্টে জানাবেন। এখন আপনি যেটা দেখতে পাচ্ছেন, বলুন তো এটা কোন জায়গা? অনেকেই কিন্তু সংকোচ করে বলবেন কোনো এক পাহাড় বা মরুভূমি বা বান্দরবন বা খাগড়াছড়ি, কিন্তু না, এটা হচ্ছে আমাদের সীমান্তবর্তী বাজার অনন্তপুর ব্যালাবাড়ি বাজার। এই ভিডিওটা ধারণ করতে আমাদের কোনো ড্রোন শট নিতে হয়নি। আমরা এটা ভিডিওটা ধারণ করেছি আমাদের বাজারে গ্রামীণ ফোন কোম্পানির একটা টাওয়ার হচ্ছে, সেখানের 120 ফিট চূড়া থেকে আমরা এই ভিডিওটি ধারণ করেছি। আসলে এত উঁচুতে না উঠলে হয়তো বা বুঝতে পারতাম না আমাদের এলাকাটা কত সুন্দর, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। টাওয়ারে ওঠার ভিডিও হয়তো বা আমরা ধারণ করতে পারিনি কিছু জটিলতার কারণে, কিন্তু টাওয়ারের উপর থেকে আমরা যে ভিডিওটা ধারণ করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে চড়ার যে অভিজ্ঞতাটা, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আসলে কতটা ভালো লেগেছে নিজেকে। এত উঁচু থেকে আল্লাহর এই মহান সৃষ্টিকে দেখা কতই না ভালো লাগে। সুবহানাল্লাহ, আল্লাহ সুন্দর, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ। আমরা এই ভিডিওটি কয়েক অ্যাঙ্গেলে শর্ট করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমরা টাওয়ার থেকে প্রায় আমাদের চতুর্পাশের যে ব্যাকগ্রাউন্ডটা আছে, আমরা চতুর্পাশটা ভালো করে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো থাকবেন আপনারা, দোয়া করবেন।